এখন উনি ইন্ডিয়ার বাইরে আছেন, ইন্ডিয়ার বাইরে ছিলেন এবং ইন্ডিয়ার বাইরেই থাকবেন। বিজেপি বিরোধী কোনো মোর্চায় ওনাকে কেউ কোনোদিন পাননি, পাবেন না।
উনি বুঝে গেছেন ইন্ডিয়া কেন্দ্রে সরকার গড়ছে, আর উনি ইন্ডিয়ার বাইরে থেকে বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন। আমরা চেয়েছিলাম সকলেই ইন্ডিয়ায় থাকবো, কিন্তু উনি ওনার অবস্থান স্পষ্ট করতে পারেননি। তাই উনি ইন্ডিয়ার বাইরে আছেন, ইন্ডিয়ার বাইরেই থাকুক। বিজেপির বিরোধী মোর্চায় ওনাকে কেউ কোনোদিন পাশে পাননি, আর পাবেনও না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে বাইরে থেকে সমর্থন প্রসঙ্গে নাম না করে এই ভাষাতেই খোঁচা দিলেন হাওড়া সদর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। শনিবার সকালে ভোটের আগে হাওড়া শহর জুড়ে শেষ দিনের প্রচারে ঝড় তোলেন সিপিএম এর হাওড়া সদর কেন্দ্রের এই প্রার্থী। আর সেই মিছিল থেকেই ইন্ডিয়া জোটে মুখ্যমন্ত্রীর অবস্থানের কড়া সমালোচনা করেন তিনি। এদিন সিপিএম কর্মী সমর্থকদের নিয়ে হাওড়া জাপানি গেট থেকে কদমতলা পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার রাস্তা মিছিল করেন তিনি। এদিন সব্যসাচী দাবি করেন, তিনি যেভাবে মানুষের কাছে পৌঁছেছেন তাতে জেতার ব্যাপারে তিনি আশাবাদী।
মমতা ব্যানার্জি বলছে ইন্ডিয়া সরকারের বাইরে থেকে সমর্থন করবে, কি বলবে?
উনি বুঝে গেছেন যে ইন্ডিয়া সরকার করছে আর উনি বাইরে আছেন। ইন্ডিয়ার বাইরে থাকা কে কি বললেন, তারা আসলে বিজেপির সুবিধা করতে নেমেছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা চেয়েছিলাম ইন্ডিয়াতে সবাই মিলে থাকবে, উনি ওনার অবস্থান স্পষ্ট করতে পারেননি। কবে কি করবেন সেটা যখন সময় আসবে দেখা যাবে। কিন্তু এখন উনি ইন্ডিয়ার বাইরে আছেন, ইন্ডিয়ার বাইরে ছিলেন এবং ইন্ডিয়ার বাইরেই থাকবেন। বিজেপি বিরোধী কোনো মোর্চায় ওনাকে কেউ কোনোদিন পাননি, পাবেন না। আমি সকলের কাছে আবেদন করব যেন কোনো ঝঞ্ঝাট অশান্তি না হয়, সমস্ত ভোটার যেন শান্তিতে নির্বিঘ্নে তার নিজ নিজ মত প্রকাশ করতে পারেন। আমি একজন প্রার্থী হিসেবে এই আবেদনটুকুই করব এবং মানুষকেও বলবো যে আপনারাও সতর্ক থাকুন। যে কেউ কোথাও যদি ভোটাধিকারে বাধা সৃষ্টি করতে যান তাহলে আপনারা নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট করুন। আশা করব নির্বাচন কমিশন এবং প্রশাসন তাদের বন্দোবস্ত করবেন এবং আমাদের মানে যারা রাজনৈতিক দল বা প্রার্থী তাদের সেক্ষেত্রে একেবারে কোনো রকম যেন ইন্টারভেনশন করতে না হয়, আমি ভরসা রাখবো। আর যদি তারা সেটা না করেন, রাজনৈতিক দল হিসেবে আমাদের যা কর্তব্য আমরা সেটা পালন করব।
দাদা, গতবারে 2 লাখেরও বেশি ব্যবধান ছিল, এবারে কতটা পরিপূর্ণ হবে?
আমি ব্যবধান নিয়ে তো কোনো ভাবছি না, ব্যবধানটা একটা অঙ্ক, মানুষ ভোট দেন তার চাহিদা থেকে। আপনাকে আমি যদি প্রশ্ন করি, আপনি বলতে পারবেন যে গত 10 বছর, গত 5 বছর সময়ের মধ্যে আপনার রোজগার বেড়েছে? আপনি বলতে পারবেন আপনার কাছে জিনিসপত্রের দাম কমেছে? যদি দুটো প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তাহলে আমি বুঝবো আপনি ভালো আছেন, আর যদি না হয় তাহলে আপনি এটাই ভাবছেন আমিও যা ভাবছি তাই। তাহলে শুধু অঙ্ক নিয়ে কি হবে? গতবারের তুলনায় সেটা ছিল 19 সাল, এটা হচ্ছে 24 সাল। আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, হাওড়া কর্পোরেশনের আরেকটা টার্ম উত্তীর্ণ হয়ে গেছে 5 বছর। ফলে আমি আশাবাদী, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, রবীন্দ্রনাথ বলেছিলেন, জ্যোতিবাবু বলেছিলেন, মানুষই ইতিহাস রচনা করেন। আমার ভরসা প্রথম দিনেও ছিল সেই মানুষ, আজও সেই মানুষ, আগামীকালও সেই মানুষ থাকবেন। মানুষের জন্য এসেছি, মানুষ যদি মনে করেন মানুষ আমাদের চেনে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।